আলিফ লাম মিম।
গাইস, কিছুদিন আগেই হাফিজ টিকটকার হয়ে গেছিল, আর এখন নাকি ওয়াজ মাহফিলের একজন ইসলামিক বক্তা উনি টিকটকার হয়ে গেছে।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
আর শুধু টিকটকার না, উনি নাকি এখন জায়েদ খানের মতো সিনেমাও করতে চায়।
8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ ঠিক আছে হুজুর, আপনার জন্য পরীমনিরে রেডি করতেছি।
ভাই আমার মারেন, আমার মারে ফেলেন না কেন?
ইভেন গাইস, সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে উনার নিজের একটা বয়ান ছিল যেখানে উনি ছেলে মেয়েদেরকে বলছে তারা যাতে সিনেমা টিনেমা থেকে দূরে থাকে।
যদি বলা হয় বাংলাদেশে কোন নায়িকা কয়টা প্রেম করছে, এগুলো মুখস্থ বলে দিবে।
আর এখন উনি নিজেই সিনেমার নায়ক হইতে চায়।
ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি আপনাদেরকে আগে থেকে বলে রাখি, একটু মিলে রাখেন, দেখবেন কিছুদিন পর এই হুজুরই ইউটিউবে শর্ট ফিল্ম করতেছে, না হলে মিউজিক ভিডিওতে নাচানাচি করতেছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
ইভেন এখনকার ভাইরাল আসিফ হুজুর, যাকে মানুষ প্রেম বিশেষজ্ঞ কিংবা পুষ্পা হুজুরও বলে, তাকে নিয়েও এই হুজুর হচ্ছে বিভিন্ন বয়ান টয়ান দিছে,
মাহফিলের যে মৌসুম, এক শ্রেণীর ইসলামিক স্কলার দাবিদার লোক আছে এমন আমাদের সমাজে, যারা এসে প্রেম প্রীতি শিখায়। পুষ্পা হুজুর, আমি বলি না এটা, তো মানুষ এদেরকে পুষ্পা হুজুর বলে আখ্যায়িত করে।
মানুষকে সতর্ক করছে এই ধরনের প্রেম হুজুর থেকে যাতে তারা দূরে থাকে। আর সেই জায়গায় উনি নিজে এখন ওয়াজ টোয়াজ বাদ দিয়ে নাকি সিনেমা করতে চাইতেছে, এভাবে নিজেকে টিকটকার বানায় ফেলছে।
ইবলিস দেখি নাই, বাট ইবলিস আসলে ছুটি নিয়ে আমেরিকা গেছে।
হ্যাঁ, ইবলিশ ছুটি নিয়ে আমেরিকাতে গেছে, আর তার দায়িত্বটা এখন আপনার কাছে দিয়ে গেছে।
দায়িত্বটা দিছিল, বাট এখন আবার নিয়ে নিছে আর কি।
আপনি কি শয়তানের ভাই?
মানে আমার মাথায় ঢুকতেছে না, যে মানুষটা অন্যের ভুলগুলো ঠিকই বুঝতে পারতেছিল, সে নিজে কিভাবে এইভাবে চেঞ্জ হয়ে গেছে। ইভেন উনি দাড়ি টুপি ছেড়ে তার চুলকে করছে টিকটকারদের মতো গু কালারের।
কি অবস্থা ভাই? ছেলে খারাপ ভাই?
আপনারা জাস্ট ওনার এখন এই গু কালারের চুলের লুকটা দেখেন, আর যখন উনি হচ্ছে ওয়াজ মাহফিলে বয়ান করতো তখন ওনার লুকটা কেমন ছিল সেইটা একটু দেখেন। মানে মাশাআল্লাহ, ওয়াজ বয়ানের সময় তাকে কি সুন্দর দেখা যেত দাড়ি টুপিতে, আর এখন গু কালার চুল দিয়ে নিজেকে কি করছে।
আফসোস হয় আজকে ওয়াজ মাহফিলে টিকটকার থেকে বক্তা হয়ে গিয়েছে।
ও তো না হয় টিকটকার থেকে বক্তা হইছে, আর আপনি তো বক্তা থেকে টিকটকার হয়ে গেলেন।
মানে কি বলবো, যাই হোক।
আর guys, আমার কাছে কেন জানি মনে হয় উনি এখন যা করতেছে সবকিছু করতেছে নিজেকে আরো বেশি ভাইরাল করার জন্য। কারণ ওনার যদি ভাইরাল হওয়ার কোনো ইচ্ছাই না থাকে তাহলে উনি সব জায়গাতে ইন্টারভিউ কেন দিয়ে বেড়াইতেছে? এর মধ্যে ইন্টারভিউ গুলোর ধরনটা কি? একটা ইন্টারভিউ তো ওনারকে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে,
আমি এখন কাটবো। এই দাঁড়াও, এই ধরো,
আরেকটা ইন্টারভিউ তো সেম ওনার এমনি দৌড়াদৌড়ি করে ধরাধরি করতেছে।
এই ধরুন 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 ধরুন।
কিসে স্যার স্যার কিসে কিসে কিসে?
উনি আমাদের এলাকার মাওলানা, দেখেন টিকটকের কোথায় চুল কালার।
মানে প্রত্যেকটা ইন্টারভিউ স্টাইল গুলো সেম। আর এই ইন্টারভিউ গুলো আসলে স্ক্রিপ্টেড আকারে করা হইতেছে যাতে ইন্টারভিউ গুলো ভাইরাল হয়, সাথে উনি নিজেও আরো বেশি ভাইরাল হয়, মানুষ যাতে তার কথা আরো বেশি জানতে পারে।
কি কয়?
আর এখন ভাইরাল হওয়ার জন্য কেন জানি মনে হয় মানুষ এই ট্রেন্ডটা ফলো করতেছে। কিছুদিন আগে এক হাফেজ টিকটকার হইছে, ইভেন ওই হাফেজ টিকটকার শর্ট ফিল্ম গান টানও করছে, দেন কিছুদিন পর আবার হচ্ছে ভালো হয়ে গেছে। এখন আবার এই হুজুর হচ্ছে সেম সেই হাফেজ টিকটকারের মতো হইছে, উনিও হচ্ছে চুলটা ঘু কালার করছে। ইভেন আমি আপনাদেরকে এক প্রকার গ্যারান্টিও দিতে পারি, দেখবেন কিছুদিন পরে এই যে হুজুর আছে উনি দেখবেন বিভিন্ন শর্ট ফিল্ম করতেছে, মিউজিক ভিডিও করতেছে। এরপর দেখবেন উনিও কিছুদিন পর এসে বলবে উনি উনার ভুল বুঝতে পারছে, উনি আবার হচ্ছে আগের মতো হুজুর হয়ে যাবে।
কথা সত্য।
চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার 20 দিন 25 দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে। জুতা দিয়া পিটাইয়া এই সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা উচিত।
আর মেনলি ওনাদের এমনটা করার মেইন রিজন হচ্ছে আমরা বাঙালিরা নেগেটিভ জিনিস খাই বেশি। মেয়ে নাকি ছেলে হয়ে গেছে, আমরা তাকে হচ্ছে বক্তা বানাই দেই। ইভেন কেউ একটুখানি ভাইরাল হইলেও আমরা তাকে বক্তা বানাই দেই। ঠিক তেমনি মানুষগুলো যখন দেখবে উনি হচ্ছে টিকটকার হয়ে গেছে, দেন টিকটকার থেকে আবার ভালো হয়ে গেছে, তখন কি হবে, মানুষরা তাকে ইচ্ছে মতো আবার ওয়াজের মাহফিলে ডাকবে। তো উনি হয়তো বা এতদিন ধরে ওয়াজ মাহফিল করতেছে, সাধারণ মানুষ কিন্তু তাকে চিনতো না তারপরেও, বাট এখন সবাই চিনবে। দেন যখন উনি ওয়াজ মাহফিলে যাবে তার জন্য একটা বড় একটা বুস্ট আপ হবে ব্যাপারটা।
নিশ্চয়ই এদের পিছনে কোনো শক্তিশালী বাহিনীর হাত রয়েছে, কি বলেন ঠিক কিনা?
দিন দিন যেভাবে ইসলামের বয়ান দেওয়া মানুষগুলো এভাবে চেঞ্জ হইতেছে, আসলেও মনে হয় ওদের পিছনে কোনো মানুষের হাত আছে।
ঠিক বলেছো।
আর বাই the way guys, আপনাদের মধ্যে অনেকে আমাকে বলেন যে ভাই আপনার ভিডিও রেগুলার কেন পাই না। মেইনলি আমার পেজে একটু কপিরাইটের ইস্যু চলতেছে। সো যারা যারা আমার পেজ ফলো করে রাখছেন তারা সবাই প্লিজ ফলোইং এ গিয়ে ফেভারিটে ক্লিক করে রাখেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন দিয়ে রাখেন, তাহলে আমার সবগুলো ভিডিও সব সময় সবার আগেই পেয়ে যাবেন। সো প্লিজ সবাই তাড়াতাড়ি এখানে ক্লিক করে রাখেন।
ওকে ওকে।
ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে।
তার বয়ান শুনে দেখা গেছে অনেক ইসলামের পথেই ফিরে আসছে, বাট আজকে উনি নিজেই হচ্ছে ইসলামের পথ থেকে হারায় গেছে। মেনলি এই ধরনের হুজুরের জন্য ইসলাম ধর্মটা আরো বেশি ছোট হইতেছে, মানুষ ইসলাম ধর্মকে নিয়ে বিভিন্ন আজে বাজে কথা বলার সুযোগ পাইতেছে।
সত্যি কথা।
চুলগুলো আপনারা দেখেন দর্শক।
এই যে ইন্টারভিউর ছেলেটা, এখানে এই টিকটকার হুজুরে কেমনে চুল ধরে টানাটানি করতেছে, বাট এই যে উপস্থাপক যে ছেলেটা, তার কি বিন্দু মাত্র যোগ্যতা আছে এই মাওলানা হুজুরের পাশে দাঁড়ানোর?
না।
এই ছেলে হচ্ছে এই টিকটকার হুজুরের হেনস্থা করতেছে, কিন্তু আজকে এই হুজুর নিজে পথভ্রষ্ট হইছে আর উনি নিজে মানুষকে সুযোগ করে দিতেছে যাতে মানুষ তাকে নিয়ে এভাবে হেনস্থা করতে পারে।
আফসোস।
আবু তোহা আদনান হুজুর একবার একটা বয়ানে বলছিল সব বোরখার ভিতরেই হচ্ছে ভালো মেয়েরা থাকে না, ঠিক তেমনি বর্তমানে পাঞ্জাবি দাড়ি টুপি লাগাইলেই তাদের মধ্যে আসলে ইমান যে থাকে এমন না। আরেকটা জিনিস যদি এখন আমি আপনাদেরকে বলি, অনেক মাহফিলের হুজুর আছে, অনেক বক্তা আছে, অনেক ফেমাস টেমাস, তারা আসলে আমার কেন জানি মনে হয় তারা মন থেকে ইসলামকে ভালোবাসে বয়ান করে না, তারা জাস্ট নিজেকে ভাইরাল করার জন্য জাস্ট বিভিন্ন সুরে সুরে হচ্ছে ইসলামিক বয়ানগুলো দিতে থাকে। যেমন আপনি এই যে বক্তাটা আছে রিসেন্টলি ভাইরাল একজন বক্তা, উনাকে আপনি একটু ধরেন, উনি যে বয়ানগুলা দেয় প্রত্যেকটা বয়ান কপি।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
ইভেন আসিফ হুজুরের প্রেম মার্কা ডায়লগ গুলো উনি নিজে এসে ছাড়ে। আপনার কি মনে হয় ওনার মধ্যে বিন্দু মাত্র ইসলামিক কোনো ভালোবাসা আছে? মানে ইসলামকে ভালোবেসে উনি কোনো বয়ান দেয়? উনি জাস্ট কপি করে বিভিন্ন বয়ান, এর মধ্যে কপি করে কি বিভিন্ন প্রেমের বয়ান, এইসব বয়ানগুলো কপি করে হচ্ছে উনি ছাড়ে নিজেরে ভাইরাল করার জন্য, যাতে তাকে মানুষ আরো বেশি মাহফিলে ডাকে। সো তেমনি এখন মাহফিলের অনেক বক্তা আছে যারা জাস্ট নিজেকে ভাইরাল করার জন্য, নিজেকে একটু লাইমলাইটে আনার জন্য আসলে বয়ান করে, ইসলামকে ভালোবাসা মোটেও তারা বয়ান করে না। এই বক্তা যেমন ইসলামকে ভালোবেসে বা মানুষকে হেদায়েতের জন্য আসলে বয়ান করে না, জাস্ট নিজেকে ভাইরাল করার জন্য বয়ান করে, তেমনি এই হুজুর এতদিন ইমামতি করছে কিংবা মাহফিলে বয়ান করছে, এতদিন যাই করছে সেগুলো উনি ইসলামকে ভালোবেসে করে নাই, জাস্ট নিজেকে ভাইরাল করার জন্য করছিল, বাট উনি সেই লেভেলের ভাইরাল হইতে পারে নাই। এই জন্য উনি এখন ভাইরাল হওয়ার জন্য এই হাফেজ টিকটকারের পথটা অবলম্বন করতেছে। এরা আসলে এক হিসাবে কোনো হুজুরও না, তারা এতদিন ইসলামকে ব্যবহার করছে, সামনেও দেখবেন ভালো সাজার অ্যাক্টিং করে আবার ইসলামকেই ব্যবহার করবে।
ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে, জুতা দিয়া পিটাইয়া।
এগুলো জাস্ট কিয়ামতের আলামত ছাড়া আর কিছুই না। এদের জন্য ইসলামের অবস্থাটা আরো বেশি খারাপ হচ্ছে। আর গাইস, কিছুদিন আগেই এই মাওলানা ওয়াজের বক্তা এই হাফেজ যে টিকটকার হয়ে গেছিল তার সাথে মিলে একটা ভিডিও বানাইছে। মেইনলি আমার কাছে মনে হয় সেইখান থেকে ওনার মাথায় ঢুকছে এইভাবে ভাইরাল হওয়ার টেকনিকটা। নর্মাল কোনো ফাতরা পোলাপাইন হচ্ছে এমন টিকটকার হইছে মানা যায়, যিনি নিজে হচ্ছে সবসময় ইসলামের সাথে ছিল, ইসলামের চর্চার মধ্যে ছিল, সেই মানুষটা এইভাবে চেঞ্জ হয়ে নিজেকে টিকটকার বানাই ফেলতেছে। উনি নাকি আবার সিনেমাও করতে চায়। মেইনলি গাইস, ওনাকে নিয়ে আসলে বেশি কিছু বলারও নাই। যিনি সবসময় ইসলামের কথা বলতো, অন্যান্য মানুষকে হেদায়েতের কথা বলতো, সেই সবকিছু জেনেও নিজেকে যে ঠিক করতে পারে নাই, তাকে আমি আপনি বা আমাদের এই ভিডিও কি বা ঠিক করবে। তারপর আমরা আশা করবো আল্লাহ তাকে হেদায়েতটা দেখ অন্তত। আর এই ধরনের মানুষ, এই ধরনের বক্তাদেরকে আমাদের আসলে পুরোপুরি বয়কট করা উচিত, যাদের মেইন টার্গেট শুধুমাত্র ইসলামের বয়ান করা না, তাদের নিজেদেরকে ভাইরাল করা, নিজে ভাইরাল হওয়া। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই হুজুর সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।